এবার একটু নজর রাখি দুর্গাপুরের দিকে। দুর্গাপুরে কি এমন ঘটলো যে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা বেজায় চটলেন, সেটাই বলবো আপনাদের। তৃণমূলের সভায় না এলেই নাকি বিপদ, 7 দিনের মধ্যে শোধ করতে হবে ব্যাংক লোন। অভিযোগ, এমনই হুমকি দিয়ে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের কাছে বার্তা পাঠিয়েছে তৃণমূল, আর তাতেই বেজায় চটেছেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। মানকর পঞ্চায়েতের এই হুমকি হোয়াটসঅ্যাপ মেসেজে বাড়িয়েছে রাজনৈতিক বিতর্ক। এ যেন এক আজব অত্যাচার, যে অত্যাচারের কথা শুনে চোখ কপালে উঠছে দুর্গাপুরের মানকর পঞ্চায়েত এলাকার বাসিন্দাদের। অভিযোগ, লোকসভা ভোটের আগে তৃণমূলের সভায় না এলে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা যারা ব্যাংক থেকে ঋণ নিয়ে ব্যবসা করছেন তাদের 7 দিনের মধ্যে ঋণ পরিশোধ করতে হবে, না হলে তাদের বিরুদ্ধে নাকি ব্যবস্থা নেবে শাসক দল তৃণমূল। এই বার্তাই হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠানো হয়েছে বলে অভিযোগ।
তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে, যদি তুমি না আসো তোমার ব্যবসা বন্ধ করে দেওয়া হবে, তোমার লোন শুরু করতে হবে, চালু করতে হবে, 7 দিন লোন শোধ করতে হবে। ও তো কীভাবে প্রেশার যতরকম সৃষ্টি করা যায় তার সর্বত্র চেষ্টা উনি করে যাচ্ছেন। মিটিংয়ে ভিড় হচ্ছে না, লোক আসছে না, মাথা খারাপ হয়ে গেছে, করবেন কি খুঁজে পাচ্ছিলেন না। তাই তিনি দুর্গাপুরে অক্সিজেন নিতে এসেছিলেন।
তারপর থেকে রাজনৈতিক তরজা শুরু। অভিযোগ, এভাবেই ভয় দেখিয়ে মহিলাদের এবং আইসিডিএস কর্মীদের জোর করে তৃণমূলের মিটিংয়ে নিয়ে যাওয়া হচ্ছে। যদিও এই অভিযোগ মানতে নারাজ তৃণমূলের জেলা নেতৃত্ব।
এইখানে কোনো রাজনৈতিক ইস্যু কিছুই নেই, এইগুলো সাধারণ জিনিস। আর এগুলো আমরা চাইলেও এটা 7 দিনের লোন পরিশোধ করতে বলতে পারি না। এই লেখাটা নিয়ে যা যা হচ্ছে এইগুলো কিন্তু বিরোধীরা তারা রং চড়িয়ে এটা অন্যরকম ইস্যুতে দাঁড় করাচ্ছে।
মানকর পঞ্চায়েত এলাকায় রয়েছে একাধিক স্বনির্ভর গোষ্ঠী। সবাইকে ভয় দেখিয়ে তৃণমূল বিধায়ক অদিতি মুন্সির দলীয় সভায় থাকার কথা বলায় ফের কাঠগড়ায় শাসক দল তৃণমূলের ভূমিকা। বিরোধীদের দাবি, পায়ের তলা থেকে মাটি হারিয়েছে তৃণমূল, তাই এখন জোর করে লোক ডাকা হচ্ছে।
মানকর থেকে ক্যামেরা তাপসের সঙ্গে রামেন মজুমদারের রিপোর্ট, republic bangla.
নমস্কার, আপনারা দেখছেন republic bangla, আপনাদের সঙ্গে আমি রয়েছি পায়েল। বিকেল 4:30 মানে জেলার সমস্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে Jela Sadar. রবিবারই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচনী প্রচার, 3 জেলায় প্রচার করবেন প্রধানমন্ত্রী। সোমবার চতুর্থ দফা নির্বাচন, তার আগে বাংলার 8টি লোকসভা কেন্দ্রে প্রচার সারলেন প্রার্থীরা। বিজেপির পাশাপাশি প্রচারে দেখা গেল বাম কংগ্রেস প্রার্থীদেরও।
সোমবার চতুর্থ দফার নির্বাচন, বাংলার ৮টি লোকসভা কেন্দ্রে ভোট। তার আগে প্রচারে ব্যস্ত প্রার্থীরা।
শেষ দিনে দিলীপ ঘোষের প্রচারে ঝড় তুললেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। দুর্গাপুরের পেয়ালা গ্রামে দিলীপ ঘোষের সঙ্গে রোড শো করেন সুকান্ত। শেষ দিনের প্রচারে ঝড় তোলেন কৃষ্ণনগর লোকসভার বিজেপি প্রার্থী অমৃতা রায়। এদিন সকালে তেহট্টের চাঁদের ঘাট থেকে প্রচার শুরু করেন তিনি। হুটখোলা গাড়িতে চেপে বিভিন্ন এলাকায় জনসংযোগ সারেন অমৃতা রায়। শনিবার ভিন্ন মেজাজে প্রচার করতে দেখা গেল ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়কে। এদিন দাসপুর ১ নম্বর ব্লকের হরিরামপুর এলাকায় জনসংযোগ সারেন তিনি। এর মধ্যে হরিরামপুর শীতলা মন্দিরেও পুজো দেন তিনি। এরপর বাজারে জনসংযোগের মাঝে এলাকার একটি বিজেপির দলীয় কার্যালয়ের উদ্বোধন করেন হিরণ। সব কাজ সেরে বাজারের একটি সেলুনে গিয়ে নিজের চুলও কাটেন তিনি। প্রচারে বাদ নেই বহরমপুরের বিজেপি এবং কংগ্রেস প্রার্থীও। শনিবার সকাল থেকে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে প্রচার করেন অধীররঞ্জন চৌধুরী এবং নির্মল কুমার সাহা। শেষ দিনে প্রচারের মাঝে লালদিঘিতে মুখোমুখি হন দুই প্রার্থী। একে অপরকে হাত দেখান, নমস্কার করেন এবং ফুলও ছোড়েন তারা। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় শেষ দিনের প্রচার সারলেন বহরমপুরের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। হুটখোলা গাড়িতে বিভিন্ন এলাকায় ঘোরেন তিনি। লোকাল ট্রেনে উঠে প্রচার করলেন হুগলি তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। ব্যান্ডেল স্টেশন থেকে ট্রেনের টিকিট কেটে হাওড়াগামী লোকাল ট্রেনে ওঠেন তিনি। ট্রেনের যাত্রীদের কাছে ভোট আবেদন করেন রচনা। তার সঙ্গে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ অন্যান্য তৃণমূলের কর্মী সমর্থকরা।
আমার ইচ্ছে ছিল যে সবসময় তো পথে ঘুরছি, একটু ট্রেন যাত্রীদের সাথে দেখা করি। কারণ দেখো, আমি যখন প্রচারে যাই, যারা দৈনন্দিন যাত্রা করে অন্যান্য জায়গায় যান কাজ করতে, তারা তো সবসময় আমার সভায় বা আমার রোড শোতে আসতে পারেন না। তো আমার ইচ্ছে ছিল সবার কাছে পৌঁছানোর, তো তাই জন্য ভাবলাম আজকে ট্রেন সফর করবো, যাতে কিছু মানুষের কাছে হলেও যেতে পারি।
জনগণের মন জয় ব্যস্ত প্রত্যেকে, কিন্তু আমজনতা কাকে বেছে নেবে তার উত্তর মিলবে ৪ জুন। Republic Bangla.
মাঝে আর একটা মাত্র দিন, অর্থাৎ সোমবার চতুর্থ দফার ভোট। বর্ধমান, দুর্গাপুর সহ মোট ৮টি কেন্দ্রে ভোট বাংলায়। তার আগেই শেষবারের মতো প্রচারে বেরিয়ে তৃণমূলকে কটাক্ষ করলেন দিলীপ ঘোষ। শেষ লগ্নের প্রচারে দিলীপ ঘোষ। নিত্যদিনের মতো এদিনও চা চক্রে যোগ দেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। চা চক্রে বসেই দেবকে আক্রমণ করেন দিলীপ। কিন্তু কেন হঠাৎ আক্রমণ?
শুক্রবার কীর্তি আজাদের সমর্থনে প্রচারে গিয়ে কি বলেছিলেন দেব?
দিলীপ ঘোষ কি তাহলে আবার মেদিনীপুরে ফিরে যাচ্ছে?
আজকে যা রেসপন্স দেখে মনে হলো, অফকোর্স আমার মনে হয় কি আর কোনো পথ নেই, ফিরে যেতে হবে।
আর দেবের এই মন্তব্যেরই পাল্টা জবাব দেন দিলীপ ঘোষ।
উনি চশমাটা পাল্টে নিন, জনপ্রিয়তা কাকে বলে দেখুন দিলীপ ঘোষের সঙ্গে একটু করে। আমি দেবকে বলছি এসো আমার সঙ্গে আর ডায়াসকে শেয়ার করো, তুমি তোমার কথা বলো, আমি তোমার কথা, আমার কথা বলছি, কার হাততালি পড়ে বেশি। ফিল্মি ডায়লগ দিয়ে হাততালি পড়া যায়।
প্রচারের মাঝে একটু হাসি মজা না করলে চলে? দলীয় কোন্দলের মাঝে পড়ে যে মন্দিরে আশ্রয় নিয়েছিলেন তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ, সেই মন্দিরেই এদিন বসে কীর্তি আজাদকে নকল করেন দিলীপ ঘোষ।
সেই মন্দিরে এলাম যেখানে আমাদের প্রতিবন্ধীর প্রতিস্পর্ধীর নৌকো ডুবে গেছিল, পার্টির লোকেদের তাড়া খেয়ে এসে উনি এই মন্দিরে বসেছিলেন। আমি জানি না ঠাকুর কি আশীর্বাদ দিয়েছেন। আমি এই ঠাকুরকে বলতে এলাম যে এই ধরনের ঘটনা যেন না ঘটে পশ্চিমবাংলায়।
প্রচারের ময়দানে দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে কীর্তি আজাদকে। অন্যদিকে শেষ মুহূর্তেও প্রচারে জোর দিতে দেখা গেল বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে। জয় নিয়ে আত্মবিশ্বাসী দিলীপ ঘোষ। তবে ১৩ই মে কীর্তি না দিলীপ, কোন প্রার্থীকে বেছে নেবেন বর্ধমান দুর্গাপুরের মানুষ? দুর্গাপুর থেকে রমেন মজুমদারের রিপোর্ট, republic bangla. রাজনীতির ময়দানে সবসময় শিরোনামে বীরভূম, আর সেই বীরভূমের দিকে এবার নজর রাখছি। কি ঘটেছে সেখানে? সাংসদ তহবিলের খরচের খতিয়ান দিয়ে আমরা রিপোর্ট কার্ড প্রকাশ করতে দেখেছিলাম তাকে। তারপরেও বারবার ক্ষোভের মুখে পড়তে হয়েছে বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়কে। অভিযোগ সেই একই, এলাকার উন্নয়ন হয়নি। শেষ দিনের প্রচারেও দেখা গেল সেই একই ছবি। মহিলারা ক্ষোভ উগরে দিলেন তৃণমূল প্রার্থীর সামনে। বীরভূমের তিনবারের সাংসদ শতাব্দী রায়, তারপরেও জনপ্রতিনিধি হিসেবে ভোটারদের মনে কি দাগ কাটতে পেরেছেন? প্রচারে বেরিয়ে বারবার ক্ষোভের মুখে পড়তে হয়েছে প্রার্থীকে। কখনো আবার ভোটারের প্রশ্নে মেজাজ হারিয়েছেন তিনি। শেষ দিনের প্রচারেও বীরভূমের মোহাম্মদ বাজার ব্লক এলাকার মকদমনগর গ্রামে পানীয় জল, রাস্তা, এলাকার উন্নয়ন নিয়ে মহিলাদের ক্ষোভের মুখে পড়লেন তৃণমূল প্রার্থী। তবে গ্রামবাসীদের অভিযোগ শুনতেই পেলেন না শতাব্দী।
জল বলছি না, আজ কেউ যদি মোটর লাগাইছে তার জোটে যাচ্ছি, সে দুটো কথা গাইছে। কত কষ্ট জানেন আমাদের সমস্যাটা, কত কষ্ট।
এটা কি বললেন দিদিকে?
দিদিকে বলতে যান, দিদি শুনতে পেলে না তো, দিদি শুনতে পেলে না, বলছে শুনতে পাচ্ছি না,
শুনে না, কথাই বলতে পারে না, আমি তো শুনবো না,
লোক করতে পারেন তো?
হ্যাঁ, এমন কষ্ট, আমি কাজ করে খাই, দেখছেন তো কত কষ্ট।
সব কিছু সুবিধা পেয়েছেন? সুবিধা পেয়েছেন কিছু?
ক্ষোভ নয়, মানুষ তাদের দাবি জানিয়েছে, মন্তব্য শতাব্দীর।
যে দাবি আছে দেখে নেবো আমরা, যেগুলো আছে, যেগুলো ওরা চাইছে বা যেখানে যা যা সমস্যা দেখবো। সব জায়গাতে সম্ভব হয়নি কাজ করা, যেগুলো হয়েছে সেগুলো করা যাবে।
বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সহ সভাপতির দাবি, পঞ্চায়েত স্তরে কোনো কাজই হয়নি, সেই কারণেই ক্ষোভের মুখে পড়তে হচ্ছে প্রার্থীকে।
নিচে লেভেলে চুরি চাপাটি করে খেয়েছে, পঞ্চায়েত স্তরে বা পৌরসভা স্তরে কাজ করেনি। এবার স্বাভাবিক কারণে তারা তার কথা শোনেও নি নিচে লেভেলের প্রতিনিধিরা। সেই ক্ষোভটা তার প্রতিফলন হচ্ছে শতাব্দী রায়ের ওপরে, এবং এর ফল অনেকটাই তাকে ভুগতে হবে।
এই ক্ষোভের প্রভাব ইভিএম মেশিনে কি পড়বে? উত্তর মিলবে 4 জুন। বীরভূম থেকে মনোরঞ্জন চ্যাটার্জির রিপোর্ট, republic bangla.